একটু অন্যরকম করে এই ডিম আলু চচ্চড়ি বানিয়ে দেখুন, খেতে এত অসাধারণ হয় যে বাড়ির সকলে থালা পরিষ্কার করে খেয়ে নেবে আর আপনাকে বারবার এই রান্নাটি করতে বলবে। এখানে আমি তেল গরম করে নিলাম, সরষার তেল নিয়ে হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আমি তেলের মধ্যে ভালো করে গলে নিয়ে এখানে আগে থেকে ডিম সেদ্ধ করে রেখেছিলাম, সেই ডিমটাকে এরকম দু টুকরো করে এখানে আমি ডিমগুলোকে ভেজে নেব। এইভাবে ডিমগুলোকে এপাশ ওপাশ করে আমি ভেজে নেব, বেশি লাল করে ভাজবো না। ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে একটি শুকনো লঙ্কা, একটি দারচিনি স্টিক আর একটি এলাচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি এখানে কেটে রাখা পেঁয়াজ কিছুটা দিয়ে দিলাম। পেঁয়াজগুলো যখন এরকম লাল লাল হয়ে আসলো, এখানে হাফ চামচ রসুন বাটা আর হাফ চামচ আদা বাটা দিয়ে আমি ভালো করে মশলাটাকে মিক্স করে নিলাম পেঁয়াজের সঙ্গে আদা রসুন বাটাটা। আদা রসুন বাটাটা যখন সুন্দর মজে গেল তখন আমি এখানে গুঁড়ো মশলা অ্যাড করে দিলাম। হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালো করে মশলাটাকে পেঁয়াজের সঙ্গে ভেজে নিলাম। মশলাগুলো যখন ভাজা হয়ে গেল তখন আমি আগে থেকে তিনটে বড় মাপের আলু কুচি করে এইভাবে কেটে রেখেছিলাম আলু ভাজার মতো করে, সেই আলুটাকে এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের আঁচটাকে লো করে দিয়ে ঢেকে দিলাম। দুই মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে আবার নেড়ে দিলাম যাতে নিচে লেগে না যায়। এইভাবে আরও দুই মিনিট ভেজে নেওয়ার পরে আমি সামান্য একটু জল দিয়ে দিলাম, এক কাপের মতো জল দিয়ে আবার আমি নাড়াচাড়া করে ঢেকে দিলাম। দুই তিন মিনিট পর ঢাকাটা সরিয়ে আবার নাড়াচাড়া করে নিলাম। আলুগুলো পেঁয়াজ রসুনের সঙ্গে ভালো করে কষানো হয়ে গেছে বা মজে গেছে। এখানে আমি এখন ঝোলের জল দিয়ে দিলাম। ঝোলের জলটা তোমরা বেশিটা জল দিতে হবে না, যেহেতু আলুগুলো আমার আগেই মজে গেছে বা সিদ্ধ হয়ে গেছে। একদম ঝোলের জল দিয়ে বলক ওঠা পর্যন্ত ওয়েট করলাম। যখন বলক চলে আসলো তখন ভেজে রাখা ডিমগুলো দিয়ে নাড়াচাড়া করে আমি ঢেকে দিলাম। আমি তিন চার মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। কিন্তু আমার খুন্তি দিয়ে আস্তে আস্তে নাড়তে হবে যাতে ডিমগুলোর কুসুমগুলো ভেঙে না যায়। আমি দুই তিন মিনিট নাড়াচাড়া করে এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের আঁচটাকে এখন আমি বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দিয়ে আরও পাঁচ মিনিটের মতো এটাকে জাল দিয়ে নিলাম। যখন জলটা শুকিয়ে এরকম গা মাখা মাখা হয়ে আসলো তখন আমি গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিলাম। রান্নাটি খুব কম সময়ে ঘরে থাকা মশলা দিয়ে খুব সহজেই আমি বানিয়ে দেখালাম। বন্ধুরা, তোমরা বাড়িতে একবার হলেও এইভাবে রান্না করে দেখো, আশা করব তোমার বাড়ির লোকও পছন্দ করবে। রান্নাটি যদি ভালো লেগে থাকে একটি সাবস্ক্রাইব দিয়ে লাইক শেয়ার করার অনুরোধ করছি আপনাদের কাছে। নমস্কার।